আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো এই তো রান্না করব হচ্ছে গরুর মাংস, লাউ দিয়ে রান্না করব। তো গরুর মাংস বের করার পরে আমি যে ডসটা খাইছি সেটা হচ্ছে ভিজানোর পর দেখি যেটা খাসির মাংস। তো এখন আর কি করার, খাসির মাংস দিয়ে রান্নাটা করতে হবে লাউ দিয়ে। আর তানহার আব্বু যেহেতু লাউ দিয়ে মাংস রান্না করলে সে পছন্দ করে না, সেটা আবার আমার পছন্দ, তো তার জন্য আবার আলাদাভাবে একটু কষাবো আলু দিয়ে। তো এই তো আমি সব কিছু জোগাড় করে আপনাদের কাছে আজকে চলে আসছি। তো এখানে আমি মাংসটাকে আগে থেকে ধুয়ে নিছি, ধুয়ে এখানে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে দারচিনি, এলাচি, ধনিয়া গুঁড়া, লবণ। তারপরে দিয়ে দিলাম সয়াবিন তেল 1 কাপ। এরকম করে আগে থেকে গুছিয়ে নিলে রান্নাটা সুন্দর করে করা যায় আর কষ্ট হয় না। তো এই তো হাত দিয়ে মাখিয়ে নিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো হাতে মাখিয়ে রান্না করব। তো হাতে মাখিয়ে মাংসটাকে এখন আমি বসায় দিব। তো এই তো মাখানো শেষ। আর আদা বাটা, জিরা বাটা হচ্ছে আমি এখনই বাটলাম। তো আগে মাংসটা চড়াইয়া দিছি, আমার মতলব হইতে থাক, তারপরে আদা বাটা জিরা বাটাটা দিব। তো এই তো এখন আদা বাটা জিরা বাটা টাটকা বেটেছি, যেহেতু এটার ঘ্রাণটা আরও বেশি ভালো হবে। আর এই মশলাটা মিলানোর পরে যে একটা ঘ্রাণ বের হয়েছে, অনেক ভালো লাগছে। তারপরে এই তো উঠানে বসে লাউটা কাটবো। তাই আপনাদের আমাদের বাড়িতে যে একটা আম গাছ আছে সেই ভিউটা দেখায় দিলাম। তারপরে সূর্যের এই তো আলো পড়ছে আমাদের বাড়িতে, এটাও দেখাইলাম। তো উঠানে বসে আমি লাউটাকে ভালো করে কাইটা নিলাম। আর এত সুন্দর একটা লাউ কি বলবো। তো আজকে অর্ধেক রান্না করব আর অর্ধেক হচ্ছে এর পরের দিন আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, যেহেতু এত সুন্দর একটা লাউ আর হচ্ছে টাটকা, তাই। তো আমার লাউ কাটা হয়ে গেছে। এখন আমি মাংসটাকে তো অফ ক্যামেরায় ভালো করে কষাইলাম। কষানোর পরে 4-5 টুকরা কাঁচা মরিচ আর হচ্ছে এই লাউগুলো দিয়ে দিলাম। এখানে কোনো পানি অ্যাড করব না, কারণ লাউ থেকে অনেকটা পানি উঠবে। যদি দিতে হয় তাহলে যখন লাউটা ভালো করে কষানো হয়ে যাবে পরে, নাই তো অল্প একটু পানি আমি এটার মধ্যে দিব।
তো পানি অনেকটাই উঠছে, আমি আর পানি দিব না এখানে। তো নামানোর কিছুক্ষণ আগে একটু চিনি দিয়ে দিলাম। তো জিরার ফাঁকিটা থাকলে জিরার ফাঁকিটাও দিতাম, কারণ লাউ দিয়ে মাংস দিয়ে রান্না করলে জিরার ফাঁকিটা হচ্ছে মেন স্টেপ। তো নাই, এখন আর কি করার। রান্না বান্না শেষ করে আর অন্য অন্য কাজকর্ম করে খাওয়া দাওয়া করতে চলে আসছি মামে। তো এই তো মামের প্লেটে ভাত বাইরা নিলাম, তারপর হচ্ছে একটু সালাদ কাইটা নিলাম। আর এই তো আমার লাউ দিয়ে খাসির মাংস রান্না করতে চাইছিলাম কি আর হয়ে গেল কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।